Allu Arjun এখন হলিউডের বাপ ভাই, আল্লু অর্জুন এখন হলিউডকে গিলে খেতে চলেছে ভাই। এই হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? তো বাংলার মানে বাংলা বলছি, সরি, বাংলা বলতে বলতে বাংলার কাজ মানে কথা বলতে বলতে বাংলার কথাটা বলতে ইচ্ছা করে, বাট এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে ইন্ডিয়ান ছবির সব থেকে বড় মেগাস্টার, সুপারস্টার, যার কাঁধে এত বাজেটের একটা সিনেমা মাউন্ট করা যায়, সেটা ওয়ান অ্যান্ড অনলি এখন Allu Arjun. Happy birthday Allu Arjun. তো এই আল্লু অর্জুন অ্যান্ড অ্যাটলি অ্যানাউন্সমেন্ট ভিডিওটা, অ্যানাউন্সমেন্ট টিজারটা, সিরিয়াসলি এটা অ্যানাউন্সমেন্ট ভাই, আমরা ইন্ডিয়ান সিনেমায় এরকম অ্যানাউন্সমেন্ট বাবার জীবনে দেখিনি সিরিয়াসলি। মানে অ্যাটলি না শঙ্কর স্যারকে অনেক বেশি মানে কি বলবো ফলো করে, তো এটা না অ্যাটলির রোবট হতে চলেছে, এটা আমার কোথাও গিয়ে মনে হলো। আমি একজন মাস অডিয়েন্স, মাস মানে মাস যখন একসাথে মেশে ম্যাজিকের সাথে, তো মাসের সাথে আমার মনে হয় ওই টেকনোলজি ওই সমস্ত কিছু সেগুলো থাকবে। ওয়েট, আমি সেগুলো নিয়ে আসছি, কথা বলছি। প্রথমত বলি, আমরা বলি না যে বলিউডের সাথে সাউথের টক্কর, ওসব বলিউড ফলিউড বাচ্চা ভাই। আল্লু অর্জুন গোটা বিশ্বের সামনে বা ইন্ডিয়ান সিনেমাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চলেছে, যাতে মানে এই আল্লু অর্জুনের কিন্তু রাজামৌলি লাগে না, বারবার বলে দিই, সাউথের এরকম একটা স্টার পাবে না যে আল্লু অর্জুনের মতন সাকসেসফুল, ঠিক আছে, যে আল্লু অর্জুনের মতন মানে খেলে। এবং আল্লু অর্জুন আলা বৈকুণ্ঠপুরমলো বানিয়েছে, তারপরে দেখো গুন্টুর কারাম হয়েছে, সেই লেভেলে কিন্তু সাকসেস হয়নি, মানে ওই সেম টেমপ্লেটটার ওপরেই হয়েছে কিন্তু সাকসেস হয়নি সেই লেভেলে। আলা বৈকুণ্ঠপুরমলো রয়েছে, কারণ সেই সময় ত্রিবিক্রম কিন্তু খুব একটা ভালো ফেজের ভিতর দিয়ে যাচ্ছিল না। তো আল্লু অর্জুন বোঝে কাকে কখন সুযোগ দিতে হবে। এই যে বিজিএমটা যিনি বানিয়েছেন তিনিও কিন্তু বিশাল পপুলার কেউ নন, কিন্তু তাকে দিয়ে বানানো হয়েছে। অনিরুদ্ধকে তো চাইলেই নিয়ে চলে আসা যেত, যে অনিরুদ্ধ মানে অ্যাটলি মানে অনিরুদ্ধ, এই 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 ইকুয়েশনগুলোকে মেনটেন করে এই যে একটা একটা প্রজেক্ট বানাবো, এই মেন্টালিটি নেই যে ভাই পাঁচশো কোটি টাকা বাজেট আছে মানে একটা প্রজেক্ট বানাবো, একে টানবো ওকে টানবো একে টানবো, না, ক্রিয়েটিভিটি মানে ক্রিয়েটিভলি কাকে দরকার সেটা দরকার না, না আর এদের বড় স্টার বড় ইয়ে, আল্লু অর্জুন তো আছে না, একাই টেনে নেবে, এই ব্যাপারটা কিন্তু কোথাও গিয়ে আছে। আচ্ছা আমি একটা একটা করে পয়েন্টে আসি। এত ভালো লেগেছে বিজিএমটা এই অ্যানাউন্সমেন্টের ভিতরে। এবং আল্লু অর্জুন শুরুটা হচ্ছে এখান থেকে, প্রথমে ওই মানে সান পিকচার্সের অফিসে যাচ্ছে, তারা পুরো মানে মিটিংটা করছে, হাত মেলাচ্ছে, এ করছে, দেন তারা ইউএসএতে চলে যাচ্ছে। সেই যে জায়গাটা যেভাবে প্লেনে করে যাচ্ছে সেই সমস্ত দৃশ্য, এবং কোনো সিকোয়েন্সকে মানে তুমি দেখবে দু তিন সেকেন্ডের বেশি রাখা হয়নি, পুরো chop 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 চপা chop কেটেছে একদম, মানে একদম পুরো মানে এক সেকেন্ড, মানে মানে আমাদের এখন রিল দেখে দেখে কী হয়েছে যে আমাদের অ্যাটেনশন স্প্যান কমে গেছে, একটা অ্যানাউন্সমেন্ট দেখে যাতে আমাদের কোনো অংশে মনে না হয় ধর ভাই বোরিং লাগছে, ধর ভাই কী হচ্ছে ভাই, এই জিনিসটা যাতে মনে না হয়। তো অ্যাটলি অ্যাকচুয়ালিতে দেখো শঙ্কর স্যার কিন্তু ইন্ডিয়ান সিনেমাতে ওই ভিএফএক্স বিষয়টা এনেছে। আমাদের ছোটোবেলায় রোবট সিনেমাটা কি ছিল আজকে আমরা দেখি এবং আজকেও ভাবি শঙ্করের কীভাবে ডাউনফল হয়েছে। তো অ্যাটলি না ওই মাস তার সাথে ক্লাস, এই পুরো বিষয়টাকে মেলাতে চলেছে এই সিনেমার ভিতরে। এই যে আমরা এত কালকি কালকি করি, যে কালকিতে দেখো একটা নতুন ওয়ার্ল্ডে দেখাচ্ছে, ঠিক আছে, ওই মানে পুরনো অশ্বত্থামার সাথে একটা নতুন প্রযুক্তির হাতের মিলন, এসব খুব কমপ্লিকেটেড, আমাদের ভালো লাগেনি। অ্যাটলি যদি করে না, অ্যাটলি প্রথম সিন থেকে লাস্ট সিন অবধি এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট ভরপুর রাখবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তুমি ইউএসএতে দেখো অ্যাটলি আর আল্লু অর্জুন দুজনে হেঁটে আসে। অ্যাটলি তো খুব সুঠাম সুপুরুষ নয়, মানে দেখতে সুপুরুষ, তার ভুঁড়ি আছে, ঠিক আছে, তাকে দেখতে কালো, কিন্তু তাকে অ্যাজ অ্যান হিরো লাগছে ভাই, পুরো হিরো হেঁটে আসছে মনে হচ্ছে। দেখো Allu Arjun he's a he's a superstar, he's a icon star, তাকে তো লাগবেই, স্বাভাবিক ব্যাপার। অ্যাটলিকে লাগছে ওই ব্যাপারটা, ওই ব্যাপারটা আছে। আমি একটা এখানে প্রসঙ্গ টানতে চাই, অনেকে বলবে কার সাথে কার তুলনা, কিন্তু আমি তাও বলি যে আমাদের এখানে না রাজ চক্রবর্তীর ভিতরে ওই ব্যাপারটা রয়েছে যে ও যখন হেঁটে আসে ওর ভিতরে ওই হিরোইক একটা যারা মাস ডিরেক্টর হয় না, তাদের ভিতরে ওই মাস অ্যাপিলটা নিজের শরীরের ভিতর দিয়েও থাকা চাই, তবে তারা মাস ডিরেক্টর, মাস সিনেমা বানাচ্ছে, ঠিক আছে, পাবলিকের জন্য সিনেমা বানায়, আম জনতার জন্য সিনেমা বানায়, ঠিক আছে, ওই ব্যাপারটা কোথাও গিয়ে হয়েছে। এবার যেটা আমার সবথেকে প্রেজেন্টিং লেগেছে, দেখো মানে ও চাইলে, মানে অ্যাটলি চাইলেই কিন্তু একটা জওয়ানের মতন ছবি বানিয়ে দিতে পারতো, একদম রুটেড কালচার নিয়ে, একদম ওই ইয়ে করে কি যেন বলে ওই গ্রামীণ পুরো বিষয়টাকে ধরে নিত, ঠিক আছে, ফার্মার্স ইয়ে ধরে নিত, আরামসে আরামসে করে নিতে পারতো, ও সেটা করে নিত এবং সেই ছবিটা ভালো ব্যবসাও করে নিত, মানে দু দু হাজার কোটি তো আরামসে কামিয়েই নিত ওয়ার্ল্ড ওয়াইড গ্রুপ, মানে ওয়ার্ল্ড ওয়াইড সিনেমা থেকে। কিন্তু অ্যাটলি এইখানেই ব্রেক করেছে, ব্রেক করেছে বলেই হয়তো আল্লু অর্জুন এই ছবিটা করতে রাজি হয়েছে, কারণ আল্লু অর্জুন মানে বিকাম আ ইন্ডাস্ট্রি, মানে আল্লু অর্জুন মানে he is a industry. তো আল্লু অর্জুন সবসময় না সময় থেকে এগিয়ে থাকা কিছু করে, যে কারণে আল্লু অর্জুন আজকে এতটা সফল, মানে তেলুগু ইন্ডাস্ট্রিতে সব থেকে বড় সুপারস্টার, সব থেকে বড় মেগাস্টার যাই বলো, সেটা আল্লু অর্জুন। কেন? তার কারণ হচ্ছে এই জিনিসগুলো, যে ও আজকে পুষ্পার মতন একটা ছবি বানিয়ে দিতে পারতো, ও তো জানে যে আমার এই ছবিটা ওয়ার্ক করেছে, আমি এই ছবিটা বানাবো, কিন্তু দেখো এইটাই হচ্ছে আল্লু অর্জুন, করেনি কিন্তু সেটা। এবং ওইখানে যে ক্রিয়েচার ইত্যাদি রয়েছে, চার পায়ে হাঁটছে আল্লু অর্জুন, ঠিক আছে, এবং সেখানে অ্যাভেটারকে আমরা দেখতে পাই, অ্যাভেটারের যে মানে মডেল ইত্যাদি, স্পাইডারম্যানকে একটা শটে দেখতে পাই, মানে সেখান থেকে ভিএফএক্স ইত্যাদি হতে চলেছে। তো ইন্ডিয়ান সিনেমাতে একটা, এবং সেখানকার মানুষজন ইংরাজিতে বলছে যে যখন আমরা স্ক্রিপ্টটা পড়লাম, মানে আমরা মানে পুরো পাগল হয়ে গেছিলাম। এই যে ব্যাপারটা, মানে আমি হয়তো এভাবে বলছি, আমি খুব মানে খুব ন্যাচারাল বলি ভাই, আমি অত মানে তামঝাম করে গুছিয়ে পেঁচিয়ে বলতে পারবো না, বাট আমার আমার মস্তি লেগেছে। যেমন বিজিএম বাজছে সেরকম প্রত্যেকটা শট সাট সাট করে কাটছে, আল্লু অর্জুনের লুকটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, পুষ্পা এত বড় চুল ছিল, দাড়িটা একটা অন্যরকম ছিল, কালা ফালা করে একটা অদ্ভুত একটা বিচ্ছিরি ছাপড়ি মার্কা দেখতে লাগছিল, বাট এখানে না অদ্ভুত একটা সুন্দর সৌন্দর্য, আল্লু অর্জুনের যে সেই হ্যান্ডসাম লুকটা, ঠিক আছে, একটা বিয়ার্ড লুক থাকবে, একটা ছোটো ছোটো চুল থাকবে, চুলটা একটা ইয়ে একটা শেপে থাকবে, আর আল্লু অর্জুনকে লাগছে কিছু, লাগছে কিছু। এবং ও যখন ওই হা করে চিৎকারটা করছে না, একটা পজিশনে আল্লু অর্জুন যখন চিৎকার করছে, ভাই মাসের বাপ এসে গেছে ভাই। ওই ওইখানে যে বিজিএমটাকে যেভাবে আপলিফট করছে, যেভাবে মানে অ্যাটলি পারে, one and only Atlee can do this ভাই। এমনি এমনি অ্যাটলি হওয়া যায় না, বারবার বলছি এই কথাটা। অ্যাটলি মাত্র ছটা ছবি করেছে, অ্যাটলি সিক্স, আল্লু অর্জুন মোটে বাইশটা ছবি করেছে। ভাবতে পারো তাদের তাদের ভিশনটা কীরকম, তারা ইন্ডিয়ান সিনেমাকে গোটা বিশ্বের নেক্সট লেভেলে নিয়ে যেতে চলেছে, এবং উইদাউট রাজামৌলি, বারবার বলছি উইথ রাজামৌলি নয়। আজকে একটা S S M B twenty nine বানানো হচ্ছে, ওটা তো উইথ রাজামৌলি, তাই না? রাজামৌলি তো এমনি অস্কার ইত্যাদি জায়গায় খুব পপুলার, মানে Pan world popular, but Allu অর্জুনের জায়গাটা কিন্তু সেটা আলাদা, সে অ্যাটলির সাথে করছে এই জিনিসটা। যাই হোক, আমি আমি মানে রিয়েলি লুকিং ফরওয়ার্ড this, যে এইরকম একটা কাজ, এবং সেখানে সায়েন্স ফিকশনের বিষয়পত্র থাকতে পারে, আল্লু অর্জুনকে একটা ক্রিয়েচারের মতন করে দেখানো হতে পারে, আল্লু অর্জুনের ডাবল রোল থাকতে পারে। এই যে লোকের সমালোচনা করতে শুরু করে দেয় কিছু হলেই, যে মানে আমি আমি দেখি যে শুধু ইয়ে এই বলো না শাহরুখ খান আর দীপিকা এলেই শাহরুখ খান দীপিকা একসাথে, এটা নতুন কিছু হলে ভালো হতো, এটা ভালো লাগছে না, এই সেই হ্যানা ত্যানা। ভাই দেখো কি বানাচ্ছে। এবং সিমিলারলি আল্লু অর্জুনের যখন ট্রিপল রোল ডবল রোল ইত্যাদি হয়, সঙ্গে সঙ্গে সমালোচনা শুরু হয়ে যায় কিন্তু মার্কেটে, হ্যাঁ আল্লু অর্জুন সেই ট্রিপল রোল, সেই অ্যাটলির একই রকম গল্প। আরে ভাই দেখ রে দেখ, সবার মুখে রীতিমতো ঝামা ঘষে দিয়েছে, রীতিমতো ঝামা ঘষে দিয়েছে যে একে বলে কাজ। পাঁচশো কোটি টাকা যে বিনিয়োগ হবে শুধু রেমুনারেশন বাজেটে যাবে না, পাঁচশো কোটি টাকা প্রপার ইউজ করা হচ্ছে। সিরিয়াসলি মানে আমার ওই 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 জিনিসটা লেগেছে, ওই কিকটা লেগেছে যে একটা কাজের প্রতি কতটা প্যাশনেট ওরা। এই কারণে সাউথ ইন্ডাস্ট্রি is become, মানে আমি একদিন বলতে পারি সাউথ ইন্ডাস্ট্রির যে ভিশন রয়েছে, এই ভিশনে যদি ওরা এক নাগাড়ে চলতে থাকে না, ওরা গোটা পৃথিবীতে একদিন বাংলা সরি বাংলা বলছি ইন্ডিয়ান সিনেমাকে প্রতিষ্ঠিত করবে। এটা একটা না মানে এভলিউশন ঘটাচ্ছে আল্লু অর্জুন এই সিনেমাটার মাধ্যমে। সত্যি বলছি এই সিনেমার মানে যা দেখতে পেলাম, যা জিনিসপত্র রয়েছে সেখানে বিদেশি মানুষজনেরা যেভাবে কথা বলছেন, মানে এই সিনেমাটা জাস্ট নেক্সট লেভেলে কিছু হতে চলেছে। এটা কিন্তু মানে আউট অ্যান্ড আউট মাস সিনেমাও নয়। ভাবো, ভাবনা চিন্তা করো যে একটা লোক কতটা রিস্ক নিচ্ছে। যে কারণে আমি প্রভাসকে বলি যে উনি কিন্তু একটা মানে প্রভাস বলছি সরি ইয়াশকে বলি, ইয়াশ মানে রকিং স্টার ইয়াশ, ওকে বলি ও কত রিস্ক নিচ্ছে। দেখো প্রভাসও কিন্তু নিয়েছিল, মানে বাহুবলীর পরে একটা সাহুর মতন ছবি করছে। দেয়ার মানে দেয়ার স্টার এমনি এমনি এরা এরা বড় স্টার হয়নি, তো এদের ভিতরে সেই ব্যাপারগুলো রয়েছে। আমরা জাস্ট বলে দিই হয়তো যে এটার পরে এটা, ওটার পরে এটা, ও কিন্তু নেক্সট লেভেলে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। এই যে দেবদা আজকে খাদান চলেছে, সে কিন্তু একটা রঘু ডাকাত আনার চেষ্টা করছে। এইটা এইটা হচ্ছে একটা স্টারের কী বলবো ভিশন, এটা হচ্ছে একটা স্টারের পয়েন্ট। এবং আল্লু অর্জুনেরও সেম। তো এটাই আল্লু অর্জুন, হ্যাঁ আল্লু অর্জুন হয়তো অনেক বড় হিট দিয়েছে, অনেক বড় স্কেলে সেটাকে ভাবছে। আজকে দেবদা হয়তো অনেক মানে ছোটো একটা ইন্ডাস্ট্রি, ছোটো জায়গা থেকে ভাবছে, কিন্তু ব্যাপারটা সেম যে স্টারেরা এটাই হয়। এবং ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি শুধু বড় করছে আমাদের, আমরা কি বলি যে বাংলা ইন্ডাস্ট্রিকে বড় করছে, ভাই গোটা ইন্ডিয়া ইন্ডাস্ট্রিকে বড় করছে আল্লু অর্জুন। এটা নেক্সট লেভেল কিছু হতে চলেছে। এটা নিয়ে আমি চোখটা বন্ধ করে তোমাদেরকে বলতে পারি, মানে যা দেখলাম না ছিটকে গেছি ভাই, রীতিমতো ছিটকে গেছি। যেভাবে ওই মাস্ক ইত্যাদি পরাচ্ছে, তারপর ওর মুখটাকে স্ক্যান করছে, ভাই এসব বাংলা ছবি সরি ইন্ডিয়ান ছবিতে এসব ভাবা যায়? এটা এটা নেক্সট লেভেল। এবং আমি এইটুকু কনফার্ম বলতে পারি যে সব থেকে সহজ সরলভাবে যদি কেউ সায়েন্স ফিকশন বা এইসব জিনিসপত্র দেখাতে পারে, সেটা একমাত্র অ্যাটলি দেখাতে পারে। এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।